হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি আছে।
বলছেন।
এক বিন্দু রং কস যদি উঠে যায় তাহলে আপনি রিটার্ন করতে পারবেন। হ্যাঁ, এটাতে হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে, যেটা তো হচ্ছে আপনার অনেক সফট হয়, আরামদায়ক হয়। আর এই পাশে যেরকম সেলাই, উভয় পাশে কিন্তু একই সেলাই কিন্তু।
ওয়াও, দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার কিন্তু হবে। আর এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট হয় ভাই?
এটা সবচেয়ে বড় সাইজ ফ্যামিলি সাইজ, আপনার 7 ফিট বাই 8 ফিট। আর যারা হচ্ছে আপনার দুইটা নেবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ও দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার, একটা স্মার্ট কালার। ওয়াও, এই প্রিন্টটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
এই যে দেখেন, এই কালারটা অসাধারণ কালার, চমৎকার কালার।
12 মাস ব্যবহার করার জন্য অরিজিনাল কিছু চাইনিজ কাঁথা কিন্তু হচ্ছে চলে আসলো Wonder Collection Bd-তে। আজকে আপনারা এই ধরনের কাঁথাগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন একদম পাইকারি দামে। পুরো ভিডিওতে সহযোগিতা করছেন জিয়াদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই বেশ ভালো আছি। অনেক সুন্দর সুন্দর নাকি হচ্ছে চাইনিজ কাঁথা নাকি চলে আসলো ভাই।
একদম লেটেস্ট কালেকশন নিয়ে আছি, 12 মাসের চাইনিজ কাঁথা, কোয়ালিটি সম্পন্ন। দেখেন না, আমি প্রত্যেকটা কালার অসাধারণ।
ওয়াও, দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার কিন্তু হবে। আর এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট হয় ভাই?
এটা সবচেয়ে বড় সাইজ ফ্যামিলি সাইজ, আপনার 7 ফিট বাই 8 ফিট।
আচ্ছা, এগুলো সুইং কোয়ালিটি কেমন ভাই?
এটা সুইং কোয়ালিটি অসাধারণ, অটোমেটিক মেশিনে সেলাই করা এগুলো সবগুলি। আপনার সেলাইগুলা কাছ থেকে দেখালে দেখবেন গোলাপ সিস্টেম করে, এই পাশে যেরকম সেলাই, উভয় পাশে কিন্তু একই সেলাই কিন্তু।
একই সেলাই থাকবে। আচ্ছা আচ্ছা,
আর সেলাইটা কিন্তু ছুটবে না, সমস্যা হবে না। আর এটা হচ্ছে ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায় এবং নর্মালি হাতেও ওয়াশ করা যাবে।
ওকে ওকে, চলেন আমরা আরেকটা প্রিন্ট দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, প্রত্যেকটা কালারই অসাধারণ, চমৎকার চমৎকার কালার।
ওকে, এগুলো হচ্ছে রং কস কালার গ্যারান্টি আছে, তাই তো বলছেন?
হ্যাঁ, রং কস কালার গ্যারান্টি আছে। এক বিন্দু রং কস যদি উঠে যায় তাহলে আপনি রিটার্ন করতে পারবেন।
এগুলোর কিন্তু হচ্ছে রং কস কালার গ্যারান্টি কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন। চলেন আমরা আরো কিছু প্রিন্ট দেখাই ভিউয়ার্সদেরকে।
এই যে একটা প্রত্যেকটা কালারই আপনার রং যেরকম আছে এরকম থাকবে, সেম থাকবে, এক বিন্দু রং কষ উঠবে না, ববলিন উঠবে না।
ওয়াও, আচ্ছা, অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এগুলো ভিতরে কি দেওয়া আছে? চায়না প্যাডিং নাকি?
হ্যাঁ, এটাতে হচ্ছে মাইক্রো ফাইবার দেওয়া আছে, যেটা তো হচ্ছে আপনার অনেক সফট হয়, আরামদায়ক হয় এবং ওয়াশ করলে দ্রুত শুকিয়ে যায়, 1 ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে।
মানে
কারণ নর্মালি আপনার হ্যাঁ কাঁথা একটা বা কম্বল একটা মানে ওয়াশ করলে শুকাইতে একদিন সময় লাগে, অনেক সময় লেগে যায়, কিন্তু এগুলো 1 ঘন্টা শুকিয়ে যাবে।
শুকাতে 2 দিন 3 দিন আবার আবার ঠিক মতো হচ্ছে শুকায় হয় না ভাই,
হ্যাঁ, এগুলো কচু পাতার মতো ফানি আপনার সরে যায়।
সরে যায় কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলার প্রাইস রিজনেবল প্রাইস দিব, একদম ধামাকা অফারে মাত্র 1950 টাকা।
ওকে, 1950 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই ধরনের চাইনিজ কাঁথাগুলো, যেগুলো হচ্ছে আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আর যারা হচ্ছে আপনার দুইটা নেবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, যারা হচ্ছে দুইটা পারচেজ করবেন সেক্ষেত্রে কিন্তু হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু ভিউয়ার্স।
থাকেই ভাই।
আচ্ছা, এই যে দেখেন, আর পাশাপাশি হচ্ছে আরো কিছু কালেকশন আছে।
আর আপনারা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে স্ক্রিনশট দিলে আপনার পছন্দের কালারটা আপনার অর্ডার করতে পারবেন।
ওকে, এগুলো অনায়াসে কিন্তু হচ্ছে 2 থেকে 3 জন কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা ঘুমাতে পারবেন। পাশাপাশি হচ্ছে এই আরেকটা প্রিন্ট আছে, স্ট্যান্ডার্ড প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্টে আসলে স্ট্যান্ডার্ড, খুব রং চকচকানা, মানে দেখতে একদম ইয়া লাগে এরকম না, একদম স্ট্যান্ডার্ড কালার কিন্তু এগুলো
হ্যাঁ, মানে দেখলে আপনার ভালো লাগবে, সবাই সরাসরি দেখতে আরো ভালো লাগবে। আপনারা যারা সরাসরি শোরুমে আসতে চান, Dhaka Shyamoli স্কোয়ারের নিচতলায় 150 নম্বর সব Wonder Collection Bd আসলে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন কিন্তু। চলেন এর পাশে আছে আর কিছু কালেকশন আছে। ও হো দেখেন এই কালারটা কিন্তু খুব সুন্দর কালার, একটা স্মার্ট কালার,
প্রত্যেকটা কালারই সুন্দর, একদম 3D looking. দেখেন না প্রিন্টটা কত সুন্দর, মানে আসলে চায়নারা কাঁথাগুলো অনেক সুন্দরভাবে তৈরি করে।
3D looking এর মধ্যে। এর পাশাপাশি দেখেন এই যার একটা কাঁথা, ওয়াও, এই প্রিন্টটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে, একদম স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা রোমান্টিক কালার।
আচ্ছা রোমান্টিক কালার না, আচ্ছা আচ্ছা ওকে। এর পাশাপাশি হচ্ছে লাস্ট আরেকটা প্রিন্ট আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, এই কালারটা অসাধারণ কালার, চমৎকার কালার, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
আচ্ছা আচ্ছা দাম পড়ছে মাত্র 1950 টাকা।
মাত্র 1950 টাকা।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে অর্ডার করার প্রসেসটা অনলাইন থেকে কিভাবে নেব?
অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা অনলাইনে নিতে চান বা সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করে থাকি, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করবেন। আর সরাসরি শোরুমে আসতে চাইলে Dhaka Shyamoli Square level 1 150 নম্বর সব Wonder Collection Bd আসলে দেখে নিতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু ওনাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আল্লাহ হাফেজ।